Hello friend, good morning. তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের বাড়িতে প্রতি বছর শিব চতুর্দশীতে শিব পুজো করা হয়। তো কোনো বাড়িতে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা করা হয় না, তো ভাবলাম এবার একটু আমাদের বাড়ির পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, মানে আমাদের বাড়ির পাশেই ঠাকুর বানায় একটা ভাই, তো ওর কাছে ঠাকুর বানাতে দেওয়া হয়েছিল। ওর হাতের কাজ খুব ভালো, তো আমি তাই ঠাকুর দেখতে গেছিলাম সকাল সকাল যে ঠাকুর কত দূর তৈরি হলো। তো গিয়ে দেখি এখনও সবে মাটির কাজ সম্পূর্ণ হয়েছে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি দিদি এই যে পুজো দিচ্ছে, এখন রান্না শুরু হবে। সকাল থেকেই মাসিরা চলে এসেছিলো, তো সব কিছু সবজি টবজি কাটাকাটি হচ্ছিল। আর ওদিকে রান্না শুরু করার জন্য উনুনে পুজো দিয়ে তো রান্নাও তুলে দিয়েছে। তারপরে আমি আবার কিছুক্ষণ বাদে বাদে যে আসলাম আবার শিব শিব পার্বতী তৈরি হয়েছে কিনা দেখার জন্য। বারবার আসছিলাম যে কত দূর কি হলো, আমাদের ঠাকুরটা কেমন হয়েছে, মানে মন থেকে খুব এক্সাইটেড ছিলাম কেমন কি হচ্ছে, তাই দেখতে এসছি। এই যে দেখে এসে দেখছি যে অনেকটাই হয়ে গেছে। তো বেশ সুন্দর কাজ করেছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। প্রথমে ভাবছিলাম কেমন হবে, পরে দেখলাম না সত্যি খুব ভালো হয়েছে কাজটা। তারপর বাড়ি এসে দেখি এই যে ফুলের লোকও চলে এসছে, ফুলের কাজ শুরু হয়েছে। গেট গেটটাও মোটামুটি অনেকটাই সাজানো হয়ে গেছিলো। এই যে ফুল কমপ্লিট করার পর এই যে দেখালাম, দেখো গেটটা বেশ ভালোই সাজিয়েছে। আর ভেতরে এখনো কমপ্লিট হয়নি, ভেতরে কাজ চলছে। তো সে কাজ শেষ হওয়ার পরেও তোমাদের আবার দেখাবো। আর অনেক লোকই এর মধ্যে এসছিল, অনেকে এসে দেখছিল কেমন কি হচ্ছে কাজ বা কত দূর কি পুজো, কারণ সবাই তো উপোস আছে, আমাদের বাড়িতে অনেকে উপোস রয়েছে, তো সবাই পুজো করবে তাই সবাই এসছে এই যে। আর এখন আমি চান টান করে এই যে শাড়ি পরে নিয়েছি, তো একটু পরে আমরা ঠাকুর আনতে যাব। তো ভাবতে ভাবতে এই যে দেখো বিকাল ঠাকুর আনতে যাওয়ার কথা ছিল, তো ঢাকির জন্য বসে থাকতে থাকতে সেই সন্ধ্যা হয়ে গেল, আর ঢাকিও এলো না। মানে ঢাকি আসার কথা ছিল বিকালে, তো শেষ পর্যন্ত মানে উনি চার পাঁচটা কাজ ধরে রাখেন, তো অন্য জায়গায় গিয়ে আমাদের বাড়ি আর এলো না। তো আমরা যেভাবে ভেবেছিলাম যাবো ঠাকুর আনতে সেভাবে আর যাওয়া হয়নি, শেষমেশ তাড়াহুড়ো করে চলে গেছিলাম ঢাক না নিয়েই। আর এই যে ঠাকুর নিতেও চলে এসেছি, তো ঠাকুর বরণ করে তারপরে এখন নিয়ে যাব বাড়িতে।
খুব সুন্দর, মানে এত সুন্দর হয়েছে বলার মতো না। ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে। আর প্রতিবারই আমাদের কিন্তু কৃষ্ণনগর থেকে ঠাকুর আনা হয়, এই প্রথম মানে ভাইয়ের কাছ থেকে নিলাম। সত্যি ও এত সুন্দর তৈরি করেছে, মানে ঠাকুরটা দেখে আমি দিদিকে বলছি যে ঠাকুরটা থাক, তো ঠাকুরটা বিসর্জন দিতে হবে না, এবার ঘরে রেখে দে, এতটা পছন্দ হয়েছে। তো রাত হয়ে গেছিলো, যার জন্য ছবি তেমন একটা ক্লিয়ার নেই, তো অন্ধকারের ভেতরে যেটুকু দেখা যাচ্ছে তোমরা বুঝতে পারছো। এই যে ঠাকুরটা বার করলাম। আর আমার ছেলের মানসই ছিল এবার যে ওর শরীরের একটা অসুবিধা হয়েছিল, তার জন্য দিদি মানসই করেছিল ও সুস্থ হয়ে গেলে শিবলিঙ্গর মাথায় করে আনবে, কিন্তু ও তো আর আনতে পারেনি। তো হালকা একটু ওর মাথায় দিয়ে তারপরে ওর বাবা এই যে ধরে ধরে নিয়ে আসছে শিব শিবলিঙ্গ। আর আমরা আমি আর বৌদি ধরেছিলাম হচ্ছে এই শিব পার্বতীকে। এই যে ঢুকছি আমাদের আসনে, এখন তুলবো। অনেকটাই ভারী ছিল, যার জন্য আমি একা একা নিতে পারিনি, বৌদির সাহায্য নিয়েছিলাম। এই যে এখন আসনে রাখা হবে।
এটা ফটো ফটো তোলারও দরকার ছিল।
ঠাকুর প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই যে দেখছো, এখন কিন্তু পার্বতী মায়ের হাতে গলায় সব জুয়েলারি পরানো হচ্ছিল, মানে বাড়ি এসে আমরা জুয়েলারি পরাচ্ছিলাম। দেখো আমি আঠা দিয়ে লাগাচ্ছি। তো সাজানোর পরও তোমাদের দেখাবো কেমন লাগছে, তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাঠিয়ে দিবি। হ্যাঁ,
ওই ওই ফোন নিবি, এই হলো গিয়ে ইসের নতুন বেরিয়েছে স্যামসাং গ্যালাক্সি থার্টি। এই ফোনটা নিছি, এই হলো গিয়ে আমি তিন মাস ধরে পরের কাছে
এটা দেখায় গণ গণেশ পড়াচ্ছে বল পেলে।
এই যে আমাদের জুয়েলারি পরানো কমপ্লিট, আর ফুল দিয়ে সাজানোও কম কমপ্লিট হয়ে গেছে। প্রসাদ ফুল সব দিয়ে সাজিয়ে দেখো পুরো মায়ের রূপটা কতটা সুন্দর লাগছিল সত্যি, মানে আমার তো খুব ভাল লাগছিল। আর যে যে এসেছিলো সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। আর এই যে সবাই এখন যারা যারা উপোস রয়েছে প্রত্যেকে এসে ফুল বেলপাতা সব নিয়ে আসছিল প্রসাদ। তো এখন পুজো শুরু হবে। আমাদের পুজো কিন্তু সারা রাত ধরেই আজকে হবে। আর চারটে প্রহর কিন্তু আমরা জল ঢালি। তো প্রথম প্রহরে দেখো এই যে যা যাদের দেখছো পেছনে বসে সবাই কিন্তু উপোস রয়েছে। তো এখন প্রথম প্রহরের পুজো শুরু হবে। আর প্রথমে কিন্তু আমরা সবাই দুধ ঢালবো, তারপরে দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, তারপরে চতুর্থ, মানে আমাদের পুজো শেষ হতে হতে সকাল হয়ে যাবে। তো সারা রাতই আমাদের এখানে থাকতে হবে। এই যে এখন ঢালা হচ্ছে দুধ। তো প্রথম প্রহরে ছিল দুধ ঢালা, আর দ্বিতীয় প্রহরে কিন্তু দই ঢালতে হয়। তো এই যে প্রথম প্রহরের পুজো শুরু হচ্ছে, আমার ঢালা হয়ে গেছে। এখন আমার ছেলেকে এই যে ওর যেহেতু মানসিক ছিল তো ওকে দিয়েও ঢালাতে হবে। তো এখন দুধ ঢালবে বাবার মাথায়। প্রতি বছরের মতো এই বছরেও কিন্তু অনেক আনন্দ হয়েছিল পুজোতে। মানে সারাদিন উপোস থেকেও কিন্তু কোনো রকম দুর্বলতা আসে না, অনেকে থাকি আর একসাথে সত্যি আনন্দ হয় খুব। আর প্রতি বছরের মতো এবছরও আমাদের সব কিছুই ঠিকঠাক করে কমপ্লিট হয়েছিল। এদিকে পুজো হচ্ছে আর ওদিকে চলছে খাওয়া দাওয়া। দেখো দুদিকেই দুটো কাজ একসাথে। এটা ছিল আমাদের বাইরের ভিউ। তো রাতের বেলায়ও বাইরের ভিউটা তোমাদের দেখালাম। আর এখন কিন্তু প্রায় এখন বাজে প্রায় রাত নটা। আর এখন কিন্তু সবার খাওয়ারও সময়, সবাই বেশিরভাগ মানুষেরই খাওয়া হয়ে গেছিলো। আর এখন এই যে কিছু লোক বাকি আছে।
আর এদিকে এই যে দেখতে পাচ্ছ ইয়াস খুব আনন্দ করছে, ডান্স কর খুব আনন্দ করেছে এবার ইয়াস, সারাদিন শুধু ডান্স করেছে।
নাচো নাচো নাচো।
भूतं बिभर्तु भूतभर्तरि। ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। सहस्रलोचन प्रभृत्य शेषलेख शेखर प्रसून धूलि धोरणि विधूसराङ्घ्रिपीठभू भुजङ्गराजमालया निबद्ध जाटजूटक श्रियै चिराय जायतां चकोर बन्धुशेखरः।
এই যে দেখছো এখন কিন্তু চলছে দ্বিতীয় প্রহরের জল ঢালা, আর এখন বাজে রাত এগারোটা। তো দেখো অনেক লোকই কিন্তু এখনও রয়েছে দ্বিতীয় প্রহরের জল ঢালার জন্য। তো পুজো চলছে, পুজোর পরে আমাদের জল ঢালা হবে। সব কিছু মিলে কিন্তু আমাদের পুজো এবার খুব সুন্দর হয়েছে আর সবাই অনেক আনন্দ করেছে।
কোনো কাজ নেই, চলো।
তো আবার সামনের বছর এর থেকে যেন আমরা ভালো করতে পারি, সবাই আশীর্বাদ করো।